তো বন্ধুরা, আপনারা কি পশ্চিমবঙ্গে বসবাসকারী সাধারণ মানুষ বিভিন্ন প্রকল্পে আবেদন করেছেন, যেমন লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না? তাহলে আপনাদের জন্য জানিয়ে দিই, এই ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সরাসরি 9 থেকে 11টি প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কোনো প্রকল্পে 1000 টাকা, কোনো প্রকল্পে 2000 টাকা, আবার কোনো প্রকল্পে 5000 টাকা, এমনকি 25,000 টাকা পর্যন্ত এই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তো কোন প্রকল্পে কারা কত টাকা পাবেন এবং কোন কোন প্রকল্পের টাকাই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবার জানিয়ে দেব, যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লক অফিস এছাড়া পঞ্চায়েত থেকে আবেদন করে থাকেন তাহলে কোন কোন প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। প্রথমেই বলা হয়েছে বাংলা শস্য বীমা যোজনা। বর্তমানে যে সমস্ত কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে বৃষ্টিপাতের কারণে বা অন্য কোনো কারণে, তারা যদি বাংলা শস্য বীমা যোজনাতে পুরুষ মহিলা সবাই যদি আবেদন করে থাকেন তাহলে ফসলের ক্ষতিপূরণের টাকা দেবে রাজ্য সরকার। ইতিমধ্যে এই টাকা দেওয়া শুরু হয়েছে। প্রায় 102 কোটি টাকা ফসলের ক্ষতিপূরণের জন্য ধার্য করা হয়েছে। প্রায় 11 লক্ষ কৃষকের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হচ্ছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে এই প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে কন্যাশ্রী প্রকল্পে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা কন্যাশ্রী প্রকল্পে আবেদন করেছি কিন্তু এখনও টাকা পাচ্ছি না। এক্ষেত্রে বলে দিই, 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত অবিবাহিত মেয়েরা রয়েছে তারা যদি কন্যাশ্রী প্রকল্পে আবেদন করেন তাহলে আপনাদের কিন্তু 25,000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর এই টাকা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আপনারা পেয়ে যাবেন। আর এটি মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন। আর মুখ্যমন্ত্রী সেই লাইভ ভিডিওটাও আমি আপনাদের ভিডিও শেষে দেখিয়ে দেব। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তো বন্ধুরা, আমরা জানি পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে 500 1000 টাকা করে আর্থিক সাহায্য পায় রাজ্য সরকারের কাছ থেকে। তো যারা এই প্রকল্পে সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছেন বা যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তাদের টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর সেটি মুখ্যমন্ত্রী নিজে লাইভে জানিয়েছেন। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই ফেব্রুয়ারি মাসে 500 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এবং যাদের গত কয়েক মাসের টাকা বকেয়া রয়েছে তাদেরও কিন্তু এই ফেব্রুয়ারি মাস থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো যাদের গত কয়েক মাসের টাকা বকেয়া রয়েছে তারা চিন্তা করবেন না, সমস্ত বকেয়া টাকা এই ফেব্রুয়ারি মাসেই অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
এরপর বলা হয়েছে রূপশ্রী প্রকল্প। যে সমস্ত দরিদ্র পরিবারের মেয়েরা রয়েছেন যাদের আর্থিক অবস্থা খারাপ, তাদের কিন্তু বিয়ের জন্য 25,000 টাকা রাজ্য সরকার দিয়ে থাকে। তাই যারা আবেদন করেছেন তারা এই টাকা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে পেতে শুরু করবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। তো বন্ধুরা, 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা এই বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারা 1000 টাকার আরও একটি কিস্তি রাজ্য সরকারের কাছ থেকে পাবেন এই ফেব্রুয়ারি মাসে। অর্থাৎ যারা আবেদন করে রেখেছেন তারা 1000 টাকার আরও একটি কিস্তি এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে পাবেন। আর যারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা। তো বন্ধুরা, যে সমস্ত ছেলেমেয়েরা এই যুবশ্রী প্রকল্পে আবেদন করেছেন তাদের 1500 টাকার একটি কিস্তি এই ফেব্রুয়ারি মাসে দেওয়া হবে। আর যারা নতুন করে আবেদন করেছেন তাদের টাকাও কিন্তু আসতে একটু দেরি হবে, কারণ অনেক নতুন আবেদনকারীর টাকা কিন্তু এখনও বাকি রয়েছে। তাই চিন্তা করবেন না, টাকা আপনারা ঠিকই পাবেন, কিন্তু আসতে একটু দেরি হবে। তারপর বলা হয়েছে তপশিলি বন্ধু প্রকল্প। এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়, আর এটি শুধুমাত্র এসসি ক্যাটাগরিদের জন্য। এই প্রকল্পে 60 বছরের পর আবেদন করা যায়। তো যারা বর্তমানে আবেদন করে রেখেছেন তারা এই মাসে 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে ইমাম ভাতা। যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের ইমামরা রয়েছেন তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে 3000 টাকা করে ইমাম ভাতা দেওয়া হবে। আমরা জানি আগে 2500 টাকা করে দেওয়া হতো, বর্তমানে 500 টাকা বাড়ানো হয়েছে। এখন থেকে আপনারা 3000 টাকা করে পাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এরপর বলা হয়েছে বার্ধক্য ভাতা। তো বন্ধুরা, 60 বছরের ঊর্ধ্বে যে সমস্ত পুরুষ ও মহিলারা রয়েছেন তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। আর আবেদন করলে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন রাজ্য সরকারের কাছ থেকে। তো যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন সেই সমস্ত আবেদনকারীদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা বা মানবিক প্রকল্প। 40% উপরে প্রতিবন্ধকতা নিয়ে যে সমস্ত শিশু, নারী ও পুরুষ বা ভাই বোনেরা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। আর যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ যারা ডিসেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে বা সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর যারা পুরনো আবেদনকারী রয়েছেন তাদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো জয় জোহার প্রকল্প। এটি এসটি ক্যাটাগরিদের জন্য। এই প্রকল্পের তরফে ফেব্রুয়ারি মাসে 1000 টাকা করে দেওয়া হবে যারা আবেদন করেছেন। অর্থাৎ যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা 1000 টাকার একটি কিস্তি এই ফেব্রুয়ারি মাসে পাবেন। শেষে বলা হয়েছে লোকপ্রসার প্রকল্প। এই প্রকল্পটি লোকসঙ্গীত শিল্পীদের জন্য। এই প্রকল্পে যারা আবেদন করেছেন তারা 1000 টাকা করে এই ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবেন। অর্থাৎ যারা নতুন আবেদন করি তারাও কিন্তু এই মাসে অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার চলুন মাননীয় মুখ্যমন্ত্রীর লাইভ ভিডিওটা দেখে নিই।
দুয়ারে সরকারে যারা আবেদন করেছিলেন আর সরাসরি মুখ্যমন্ত্রীতে, তাদের কিন্তু অনেক কাজ আমরা করে দিলাম।
কি খুশি তো? 1 ফেব্রুয়ারি থেকে নতুন যারা পাবে তাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে, ঠিক আছে?
তো দেখতেই পেলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন যে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে টাকা আপনারা পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।